আজকে আমি বরিশালের কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা আপনাদেরকে আমি দেখাবো। নিশ্চয়ই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আশা করি আমাদের সাথে থাকবেন। আজকে অনেক জায়গায় আমরা যাব, আমি এবং আমার মেয়ে। তো প্রথমত আমি বাসা থেকে রওনা দিলাম, একটা রিক্সা নিয়েছি, কারণ সব জায়গায় যেতে হলে তো একটা রিক্সা প্রয়োজন। তো আমি একটা রিক্সা নিয়েছি, আমি এবং আমার বড় কন্যা দুজনে মিলে এক রিক্সায় উঠলাম। তো প্রথমত আমি যাচ্ছি, আমার সাথে থাকবেন অবশ্যই, আমি দেখাবো কোথায় যাচ্ছি। আমি যাব পেস্ট্রি শপ। তো আমি এখন বাসা থেকে এই জন্য রওনা দিলাম। তো পেস্ট্রি শপ যেতে কোথায় এটা সেটাও আপনাদেরকে আমি দেখাবো, পেস্ট্রি শপটা কোথায়। বরিশাল পেস্ট্রি শপ যেতে আপনার বেশি একটা সময় লাগবে না। আমার বাসা থেকে মাত্র 40 টাকা রিক্সা ভাড়া। তো আমার বাসার সামনাটা, এটা হচ্ছে একটা শোরুম, বড় একটা শোরুম এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে তোমার অক্সফোর্ড স্কুল। যারা বরিশাল থাকেন তারা তো অবশ্যই জানেন এই যে জায়গাটা, এটা হচ্ছে অক্সফোর্ড স্কুল। আর এটা হচ্ছে একটা শোরুম, আপনার মেয়েদের জন্য খুব ইম্পর্টেন্ট শোরুমটা। আর এটাও হচ্ছে একটা শোরুম। তো আমি এখন এই যে রোডটা, এটা হচ্ছে অক্সফোর্ড স্কুলের সামনা, সেই এখান থেকে আমি এখন যাচ্ছি। আজকে অনেক অনেক জায়গা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। আমু মিয়ার বাসাটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আমু মিয়ার বাসা এবং তার মসজিদ সে করেছিল। মসজিদটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। এই মসজিদে অনেক মানুষ নামাজ পড়তে আসে, যা বলে বোঝাতে পারবো না। ভীষণ সুন্দর একটি মসজিদ উনি করেছেন। আওয়ামী লীগের আমু মিয়াকে তো আপনারা সবাই চিনেন এবং জানেন। তো আমি এখন এখান থেকে ঘুরে এসে গেছি। এখন যাচ্ছি হাতেম আলী কলেজের ওই সাইডে যাব, আমি পেস্ট্রি শপ যাচ্ছি। তো এখন এই দেখেন আশেপাশে কত সুন্দর সুন্দর শোরুমগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই রোডটা হচ্ছে হাতেম আলী কলেজ যেতে যে রোডটা সেটা। রাতের বরিশাল শহরটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগে, আসলে খুবই সুন্দর লাগে। তো রাতে আমি যতটুক আপনার ভিডিও মানে করতে পেরেছি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খুবই ভালো লাগে রাতের আসলে এই যে আপনার বরিশাল শহরটা ঘুরতে বের হয়েছি রিক্সায়, ভীষণ ভালো লাগে। তো এই যে হাতেম আলী কলেজের সামনে আমি এখনও আসিনি, আমি এই রোডে এখনও যাচ্ছি। তো আরেকটু সময় লাগবে। চলে এসেছি আমি পেস্ট্রি শপ। আমরা এই পেস্ট্রি শপে এখন যাব। দেখতেই পাইতেছেন পেস্ট্রি শপের আমি প্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পেস্ট্রি শপে এখন ঢুকবো আমরা। বরিশাল শহরে এই পেস্ট্রি শপটা ভীষণ ভীষণ জনপ্রিয় এবং এখান থেকে অনেকেই কেনাকাটা করে। আমি বেসিক্যালি কেনাকাটা করি, আমার কাছে মনে হয় এখানে আপনারা ভালো কিছু পাবেন। এই পেস্ট্রি শপে আমি সবসময় কেনাকাটা করি, প্রায়ই আসি এখানে। আমার আসলে ছোটো মেয়েটা মিষ্টি অনেক পছন্দ করে, তো আমি এখানে মিষ্টিটা নিয়ে যাই। এখানে এসে আমি আমার পছন্দ মতো কিনে নিয়ে যাই। আসলে আপনারা যদি ভালো কিছু চান তাহলে ভালো জায়গা থেকে কিনবেন। তো আমি বলবো এখান থেকে যদি আপনারা নেন অবশ্যই নিতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লাগে এখানের জিনিসগুলো। তো আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করতেছি আসলে।
ভিডিও করেছি আমি। এখানে কেক আছে সুন্দর সুন্দর। আমি আমার মেয়ের বার্থডের সময় এখান থেকে কেক নিয়েছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এখানের খাবারগুলো, একদমই আপনার আছে না কিছু বাসি থাকে সেটা না, একদম খুবই ভালো। তো যাই হোক, আমি এই পেস্ট্রি শপ থেকে কিছু কিছু খাবার কিনেছি। এখান থেকে আমার মেয়ের পছন্দ অনুযায়ী আমি মিষ্টি নিয়েছি, দুই ধরনের মিষ্টি নিয়েছি এখান থেকে। আর নিয়েছি চকলেট নিয়েছি, তারপরে একটা বার্গার নিয়েছি। এগুলো নিয়ে এখন আমি আবারও চলে যাচ্ছি, আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে, সেজন্য এখন আবার রিক্সা নিলাম। আমি কিন্তু একই রিক্সাওয়ালাকে ওই চাচাকে দাঁড়া করায় রাখছিলাম, তো তার রিক্সায় আমি আবার উঠে গেছি। তো এখন আমি যাচ্ছি, আমার জানেন আমার বিড়াল আছে এবং আমি কিছু মাছ পালি, ওদের জন্য কিছু খাবার কিনতে হবে, তো সেখানে যাব এখন আমি। চলে এলাম সেই দোকানেও। তো সেই দোকানে চলে এসেছি, দেখতেই পাইতেছেন কত সুন্দর সুন্দর এখানে মাছ আছে। বাট আমার মাছ আছে, সেগুলোর জন্য খাবার দরকার, তো ওদের খাবার কেনার জন্য গেছি। আর হচ্ছে আমার বিড়ালের জন্য গলার বেল্ট কিনতে গেছিলাম, তো সেই বেল্ট নিব এবং ওদের পানি পরিষ্কার করার জন্য যে জিনিসগুলো দরকার, আপনারা তো যারা পালেন তারা তো অবশ্যই জানেন, মাছ যারা করেন যে তাদের পানিটা যখন পরিষ্কার করি, পানি পরিষ্কার করার জন্য কিন্তু দুইটা জিনিস খুবই দরকার, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে পানি জাতীয় একটা জিনিস, ওইটা। তো আমি বেল্ট দেখে কিনতেছি, বেল্টগুলো আসলে পছন্দ অনুযায়ী কিনবো। আসলে ব্যাপারটা হচ্ছে বিড়াল তো ওরা বেশি সময় এই বেল্টগুলো রাখতে পারে না, ওরা যখন অন্য বিড়ালের সাথে মারামারি করে তখন ফেলে দেয়, তো বেশি এক সপ্তাহ বেশি যায় না। তো আমি এখান থেকে বেছে বেছে কয়েকটা নিচ্ছি আর কি। এই যে ভাই আমাকে হেল্প করতেছে বেছে বেছে নেওয়ার জন্য, আসলে সে আমাকে সবগুলোই বের করে দিয়েছে, বলে আপনি বেছে নেন। তো আমি এখান থেকে বেছে নিয়েছি, তবে প্রাইস কিন্তু কম। এখানের প্রাইস হচ্ছে, আমি দুইটা নিয়েছি হলুদ কালারের, সেটা হচ্ছে 50 টাকা করে ওই যে ভাইয়ের হাতে। আরেকটা হচ্ছে মেয়েদের, সেটা একটু প্রাইস বেশি, 10 টাকা বেশি নেয়, 60 টাকা করে নেয়। তো এখান থেকে যাই হোক আমি এইগুলো কিনে কিনে নিচ্ছি। আর হচ্ছে মাছের জন্য বললামই তো, মাছের জন্য আমি খাবার কিনবো এবং পানি পরিষ্কার করার জন্য যেটা দরকার ওটা নিব। আজকে এখান থেকে এই কেনাকাটা করে এখন আমি বের হব। এটা হচ্ছে আপনাদেরকে বের হওয়ার আগেই দেখাচ্ছি, আপনার যে পাখি যারা পালে তাদের খাবারগুলো এখানে পাওয়া যায়। এই ভাইয়ের দোকানেও আমি সব সময়ের জন্য আসার চেষ্টা করি, আসি, সব সময় আসি। আর দেখেন আমি এই বেলগুলো কিনেছি আমার বিড়ালের জন্য। আর এখানে সব ধরনের খাবার আপনি পাবেন আসলে। তো ঠিক আছে, এখন আমি আবারও সেই চাচার রিক্সায় উঠে গেছি, চাচারে দাঁড়া করে রেখেছিলাম। তো আমি এখন আবার চলে যাচ্ছি। এবার আপনাদের যেখানে নিব সেটা হচ্ছে কাঠপট্টি যাব আমি এখন।
আমি কিন্তু বরিশালের কিছু কিছু জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বরিশাল মহিলা কলেজ, তো অবশ্যই চিনেন সেই রাস্তাটা। এই রাস্তাটা তো আমি এই পর্যন্তই। আর হচ্ছে এই যে আমি এখন এই রাস্তা পার হয়ে এখন আমি যাব কাঠপট্টিতে। তো কাঠপট্টি আমি ঢুকে গেছি। আমি যে দোকানে আমার দরকার ছিল সেই দোকানে চলে গেছি। আমার কিছু জিনিসের দরকার ছিল, কেনাকাটা হয়ে গেছে, কারণ রাত অনেক হয়ে গেছে। রাত তখন বাজে 10:30। তো ওনারা সবাই অফ করে দিতেছে সব দোকান। তো যাই হোক, আমি একটু অনেক রাতেই বের হয়ে গেছি, কারণ বেশি সময় রাতে দোকান খোলা থাকে না, 9টার মধ্যে অফ করে। তো ওনারা 10:30 বেজে গেছে, এখন তো রাস্তা সব দোকানগুলো অফ করে দিচ্ছে। তো আমার জিনিসগুলো কেনা হয়ে গেছে। তো আমি চাচা রিক্সায় আবার উঠে গেছি, কারণ আমাকে আরও এক জায়গায় যেতে হবে, ইম্পর্টেন্ট একটা জায়গায়, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে চকবাজার, যেখানে মানুষ, বরিশাল শহরের মানুষ কেনাকাটা করার জন্য আসে, সেই চকবাজার কিন্তু এটা। আপনারা আশপাশের দোকানগুলো অবশ্য কিছু কিছু দোকান অফ করে ফেলেছে, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলেও দেখাতে পারবো না, কারণ কিছু দোকান অফ করে ফেলেছে। আশপাশ যে দোকানগুলো আছে, শোরুমগুলো আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখান থেকে আসলে আমরা সবসময় কেনাকাটা করি। এটা হচ্ছে বরিশালের বড় চকবাজার। এখান থেকে আমরা সবসময় কেনাকাটার জন্য আসি, যে কোনো সময় আমাদের এখানেই আসতে হয়। সম্পূর্ণটাই আমি ভিডিও করার চেষ্টা করেছি। আসলে কিছু কিছু দোকান দেখেন অফ করে দিয়েছে, বললামই তো অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজে। তো ওই মুহূর্তটায় দোকান তেমন একটা খোলা পাবো না, অফ করে দিয়েছে। এই জন্য কিছু কিছু দোকান আপনি দেখবেন অফ বন্ধ করে দিয়েছে। তো এখন আমি যাচ্ছি, এই রোড দিয়েই যাব, ফলপট্টি চলে যাব। ফলপট্টি আপনাদেরকে সেটাও দেখাবো। ফলপট্টি থেকে আমি ফলপট্টি এসে গেছি। এই হচ্ছে ফলপট্টি। ফলপট্টি থেকে আমি এখন যাচ্ছি পোর্ট রোড। তো এখান থেকেই আমি ঘুরে যাচ্ছি। এটা হচ্ছে ফলপট্টি। এখান থেকে লঞ্চঘাট কিন্তু অনেক অনেক কাছে। যারা বরিশাল শহরে এসেছেন, যারা লঞ্চঘাট চিনেন তারা অবশ্যই জানেন। আর এই যে দেখতেছেন, এখান থেকে আপনার পোর্ট রোড যেতে মাত্র 3 মিনিট লাগবে। এই রাস্তা দিয়ে আমি পোর্ট রোড যাচ্ছি। আর রাত্র অনেক হয়ে গেছে, বারবারই বলতেছি। তো আমি এই রাত্রে 10:30টার সময় কিছু কিছু অবশ্য খোলা পাবো। ভরপুর যে মাছ হয়, যেখানে এসে মাছগুলো আসে, ওগুলো আপনাদেরকে আমি আজকে দেখাতে পারবো না, তবে একদিন দেখাবো অবশ্যই। আজকে আমি পোর্ট রোডটা আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। ফলপট্টি দিয়ে আমি প্রায় চলে এসেছি। আমি এখন পোর্ট রোডের মধ্যে ঢুকবো। পোর্ট রোডটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। অনেক ভাইয়েরা দেখতে চেয়েছেন মাছের বাজারটা আসলে কত বড় পোর্ট রোড। এটা হচ্ছে পোর্ট রোড। তো এই রোডটা হচ্ছে আপনার, এই যে আপনারা যত মাছ আসে, যত জায়গা থেকে এখানে আসে, এখান থেকে আবার অন্যান্য জায়গায় চলে যায়। দেখানোর চেষ্টা করতেছি, কারণ লাইটগুলো অফ, তো কিছু কিছু ইয়ে আছে আপনার খোলা আছে, সেই জন্য দেখাচ্ছি। মোটামুটি আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে অল্প অল্প লোকজন আছে, বেশি একটা নাই এখানে।
রাত্র তো অনেক হয়ে গেছে, আমি যদি 8টায় আসতাম, 8টা আসলেও সবাইকে পাওয়া যেত। যাই হোক, আমি পোর্ট রোডের রাস্তায় ঢুকে গেছি অলরেডি, আমি এখনও ভিতরে যাই নাই। আশপাশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কিছু কিছু মানুষ এখানে আছে। তবে যদি আমি 8টার সময় এখানে আসতাম তাহলে আমি ভিড়ে ঢুকতে পারতাম না। এখানে সব সময়ের জন্য অনেক অনেক ভিড় থাকে। তবে আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি কেউ কেনাকাটা করেন পোর্ট রোডে এসে মাছ কিনবেন, দেখবেন কম দামে কিনতে পারবেন। প্রচুর কম দামে এখানে মাছ পাওয়া যায় এবং সবজিও পাওয়া যায়, যেটা আপনারা বাসার সামনে থেকে কেনেন তার চেয়ে অর্ধেক দামে আপনি কিনতে পারবেন। দেখেন আমি মাছের বাজার ঢুকে গেছি কিন্তু অলরেডি মাছের বাজারে চলে হাঁটতেছি। তো আমি চারপাশ দেখতেছি, দেখেন সব মানুষগুলো চলে গেছে, কিছু কিছু মানুষ এখনও আছে। তো চারপাশে একদম খালি খালি, মানে সবাই চলে গেছে। আসলে অনেক রাত্র হয়ে গেছে, তো সব মানুষগুলো চলে গেছে। তো আমি মাছের বাজারে আমি একদম মাথায় যাব। বড়, এটা অনেক বড়, অনেক বড়। আপনার ভিডিওতে তেমন আমি উঠাইতে পারি নাই, ভিডিওতে আমি তেমন একটা উঠাইতে পারি নাই। এই যে এই ভাইয়া কতগুলো মাছ নিয়ে বসে আছে। এই যে ভিতরে আমি যত ভিতরে গেছি তত ভিতরে আরও কিছু কিছু মানুষ মাছ নিয়ে এখনও বসে আছে, মানে তারা যাবে, প্রস্তুতি নিচ্ছে। তো আমি এখানে কিছু ভালো মাছ পেলাম, একদম তাজা আমার মনে হচ্ছে আর কি। আমি এই মাছগুলো দেখে আমি এখানে দাঁড়ালাম। কিছু মাছ দেখলাম ইলিশ মাছ, মাছগুলো অনেক তাজা। তো আমি এই ভাইয়াকে বললাম প্রাইস কত করে, কেজি কত করে বিক্রি করেন। তো সে আমাকে 900 বলেছে, 900। তো আমি তাকে 800 বলেছি এবং সে দেখাচ্ছে আমাকে যে মাছগুলো অনেক তাজা। তো আমি এভাবেই আসলে মাছ কেনার চেষ্টা করি, তাজা মাছ ছাড়া আসলে কেনা উচিত না। তো আমি ভালোভাবে দেখে শুনে আর কি কিনতেছি। তো আমি ভাইয়াকে বললাম ঠিক আছে আমি 800 হলে কিনতে পারবো, আপনি যদি পারেন আমাকে 800 করে দিতে পারেন। তবে ইলিশ মাছটার মাঝারি, আসলে অনেক বড় সেটা না, কিন্তু আমার কেনা হয়ে গেছে। আমি এখান থেকে 1 কেজি মাছ কিনেছি, কিনে আমি এখন আবারও সামনের দিকে চলে এসেছি। এখন চলে যাচ্ছি। আসলে পোর্ট রোডটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, প্রচুর আপনার লোকজন একেবারে নাই, খালি হয়ে গেছে। তো সেই জন্য যতটা পরিমাণ পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ সামনে যদি কখনো ভিডিও করি ফুল মাছের পোর্ট রোডটা আপনার দিনে করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ইলিশ মাছ, এটাই কিনেছিলাম আমি, এটা 1 কেজি কিনেছি। তো আমি তাকে টাকাটা দিয়েছি, 800 টাকায় কিনেছি 1 কেজি মাছ। তো এই হচ্ছে আবার কিছু চিংড়ি মাছ আছে, গুঁড়া মাছ আছে, পোমা মাছ আছে, নানান ধরনের মাছ আসলে এখানে আছে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখান থেকে বের হয়ে আমার আরও কাজ আছে, কারণ আমি রাতে বের হয়ে গেছি, সেজন্য সন্ধ্যায় বের হইলে অবশ্য আপনাদেরকে একটু ধীরে ধীরে সব কিছু আস্তে আস্তে করে দেখানো যাইত। তো আমি এই বাজারে 2 দিন পর 3 দিন পর পরই চলে আসি এই পোর্ট রোড বাজারে। এই পোর্ট রোড থেকে কিন্তু আপনারা বরিশাল শহরের সব স্থানে মাছ চলে যায়। এখান থেকে মানুষ পাইকারি মাছ কিনে, তারা নানান জায়গায় বিক্রি করে।
এখানে এই যে কিছু ভাইয়ারা আমাকে চেনে, এরা আমাকে বলতেছে যে আপা আপনি মাছ নেবেন না? আমি বললাম না নিব না, কারণ আমার কাছে মনে হইতেছে মাছগুলো তেমন একটা ভালো লাগে না। তো আপনাদেরকে এই কিছু কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করেছি। এখন আবারও আমি চলে যাচ্ছি। আমি সেই চাচাকে দাঁড়া করে রাখছিলাম, তো তার রিক্সায় উঠেছি, চলে আসছি। তো এসে আমি এখন এই চকবাজারের একদম মুখে দেখি একজন সুন্দর আমি কিছু সবজি পেয়েছি, একদম তাজা সবজি। ওনার কাছ থেকে আমি আরও কয়েকদিন কিনেছি। তো সেখান থেকে আমি কিছু সবজি নিয়েছি। এখান থেকে বেগুন নিয়েছি, দুই ধরনের শাক নিয়েছি, মূলা নিয়েছি, এগুলো নিয়ে আর টমেটো নিয়েছি। তো যাই হোক, এগুলো কিনে আমি রিক্সায় আবার উঠে গেছি। রিক্সায় উঠে এখন আবারও আমি চলে যাচ্ছি। আমার আরও কাজ আছে, সেই জন্য আমি বেশি একটা সময় ওখানে খরচ করে নেই, কারণ হচ্ছে রাত বেশি হয়ে গেছে। তো এখন আবার রিক্সায় চলে গেছি। আমি আসলে চাচাকে ছাড়ি নেই। এটা হচ্ছে আপনাদেরকে এটাও দেখাই, এটা কিন্তু হচ্ছে আপনার বাজার রোড, বরিশাল বাজার রোড তো অবশ্যই চিনেন সবাই। বাজার রোড থেকেও মানুষ পাইকারিতে সব কিছু কেনাকাটা করে, যে কোনো জিনিস আপনার এখান থেকে পাইকারিতে কিনে তারা বিক্রি করে, অন্য অন্য জায়গায় নিয়ে বিক্রি করে। তো আমি সেই বাজার রোড চলে এসেছি। এখানে আবার আপনি শাড়ি পাবেন, সবচেয়ে বেশি শাড়ি, তারপরে গামছা, এই ধরনের আর কি। তারপরে হচ্ছে আপনার মুদি দোকানের জিনিসগুলো এখান থেকে মানুষ পাইকারিতে কেনাকাটা করে এই বাজার রোড থেকে। মনে করেন যারা বরিশাল শহরে থাকেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না আমি তাদেরকে বলতেছি, আসলে এখানে খুবই কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। যদি আসেন খুবই ভালো হয়। চকের চেয়ে এখানে দাম বেশি, চকবাজারের চেয়ে দাম কম, সরি দামটা কম এখানে। এই বাজার রোড থেকে আপনি যে কোনো জিনিস কম দামে পাইকারিতে কিনে আপনি অন্য জায়গায় বিক্রি করতে পারবেন, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখানেও আপনার কিছু কিছু দোকান অফ করে দিয়েছে, আবার অনেকে আছে দোকান অফ করতেছে। তো আমি এই চাচা রিক্সায় বসে বসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে চাচাকে বলতেছিলাম চাচা একটু আস্তে আস্তে যান, চাচাকে সেই আস্তে আস্তে বলতেছিলাম, চাচা বলতেছে ঠিক আছে আস্তেই যাচ্ছি। আবার সে একটু কানে কমও শোনে, যে অনেকবার চিল্লে চিল্লে তাকে বলতে হইতেছে। দেখতে পাইতেছেন আশপাশ কিছু মুদি দোকান আছে, আপনার এখান থেকে বাদাম বলেন, তারপরে খেজুর বলেন, তারপরে যত ধরনের মশলা আছে, ডিম আছে, এগুলো সব পাইকারিতে এখান থেকে মানুষ কেনাকাটা করে। একদম পাইকারি দামে এখানে পাবেন আপনি। পাইকারি দামে এখান থেকে কিনে তারা দোকানে নিয়ে বিক্রি করে আসলে। তো যাই হোক, আমি এখন একটা মুরগির দোকানে যাব, আপনাদেরকে সেখানেও নিয়ে যাব। আমি কী দামে মুরগি কেনাকাটা করি সেটা আপনাদেরকে দেখাবো। আমি দুইটা মুরগি ব্রয়লার নিয়েছি এখানে। তো ব্রয়লার মুরগি দুইটা ভাইয়া মেপে দিচ্ছে। আমি এই দোকান থেকে সবসময়ের জন্য মুরগি নেই, যদি কখনো আমি আসতে না পারি আমার মেয়েকে পাঠাই, সে এসে নিয়ে যায়। তো এখান থেকে আমি ব্রয়লার মুরগি নিয়েছি আর একটা সোনালি মুরগি নিয়েছি। তো আমি বাসায় চলে এসেছি এখন, দেখতেই পাইতেছেন আমার মেয়ে দুইটা ব্যাগ নিয়ে উঠতেছে। চেষ্টা করেছি আসলে বরিশাল শহরটা আপনাদেরকে একটু একটু করে ঘুরে দেখাতে।